আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার বাসায় কি স্বর্ণ, গয়না, টাকা পয়সা, মূল্যবান জিনিস কি চুরি হয়েছে? যদি চুরি হয়ে থাকে তাহলে কোন কায়দায় কিভাবে আপনি সেটা থেকে আপনি হেফাজত করবেন, আপনার সব কিছু ঠিক করবেন, আপনি চোরকে ধরতে পারবেন। আসুন আমরা জেনে নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইহসান করে, দয়া করে কোরআনুল কারীমের মধ্যে একটি বিশেষ আয়াত আমাদেরকে নাজির করে দিয়েছেন, যে আয়াতে কারিমাকে অনেকেই বলে খতমে উনুস, আবার অনেকেই বলে জালালি খতম। এই জালালি খতম যদি কেউ পড়ে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আমরা যদি পড়াইয়া দিতে চাই ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে 01643063744, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর যদি আপনারা নিজেরা পড়তে চান কোন নিয়মে করবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়া শুরু করবেন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আপনি পড়বেন। তো ইনশাআল্লাহ পড়লে 3 দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনার মাল যে চুরি করেছে সে অবশ্যই ফেরত দিতে বাধ্য হবে। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। আমি আমার নানার কাছে দেখলাম, আমার নানা মসজিদের একজন ইমাম সাহেব ছিলেন। তো উনি বাড়ি থেকে মসজিদে যাইতে, মসজিদ থেকে বাড়িতে আসতে উনি একটি সাইকেল ইউজ করতেন। তো এই সাইকেলটা হঠাৎ করে দেখা গেল যে চুরে নিয়ে গেছে। তখন আমার নানা খুব ভেঙে পড়লেন। তো উনি ছাত্রদের মাধ্যমে জালালি খতমটা উনি পড়িয়ে দিলেন। তো পড়ানোর সাথে সাথে এটি 100 ছাত্র দিয়ে পড়লেও 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো উনি পড়ানোর সাথে সাথে দেখলাম যে চোর সাইকেল নিয়ে ফেরত এসেছে এবং চোরের এদিক দিয়ে ওইদিক দিয়ে রক্ত লেগে আছে, এমন অবস্থা হয়ে গেছে, কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এই জন্য বিষয়টা হচ্ছে, তো উনি আসলেন, আসার পরে আমার নানার পায়ে পড়লেন, ক্ষমা চাইলেন, নানা ক্ষমা করে দিলেন, মহৎ মানুষ ছিলেন। তো বিষয়টা হচ্ছে জালালি খতমের এত পাওয়ার, এটা আল্লাহর কোরআনের আয়াত, এটা কোরআনের মুআজিজা। তো এই জন্য আমাদেরকে কোরআনের প্রতি বিশ্বাস থাকতে হবে এবং সুন্দরভাবে আমাদেরকে এটা পড়তে হবে। পড়লে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাল অবশ্যই ফেরত পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।